রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বললে আল্লাহর সমস্যাটা কি ছিল? টিভিতে থাকতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি হলে আপনাদের সমস্যাটা কি, এত বা আপত্তি করেন কেন? কথা বোঝেন? আমি বললাম, তাৎক্ষণিক যেটা মনে আসলো যে ভাই আমিও তো এই চিন্তাটাই করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নূরের তৈরি বললে আল্লাহর সমস্যাটা কি ছিল? আল্লাহ এই কথা না বলে বারবার কুরআনে হাদিসে বারবার কেন বললেন যে হে রাসূল আপনি বলে দেন আমি মানুষ, আমি মানুষ রাসূল, আমি তোমাদের মতো মানুষ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনুষ্যত্ব, মানবত্ব, মানুষ হওয়ার কথাটা আল্লাহ বারবার বারবার বলে আমাদের ইমানের ভিতরে কেন ঢুকালেন? আল্লাহ তো বলেই দিতে পারছেন আনা খালাকতু মুহাম্মাদান মিন নূর, মুহাম্মদ মাখলুকুম মিন নূর। এই কথাটুক বলাতে আল্লাহর সমস্যাটা কি ছিল? এখন এই সমস্যা নিয়ে আমি চিন্তা করে যেটা বের করেছি, এটা আল্লাহর কোরআনে হাদিসে এরকম স্পষ্ট নেই। আমি যেটা দেখেছি ভাইরা, আগের জামানা নবীর উম্মতেরা নবীর প্রতি ভক্তি সহ পথ হারিয়েছে অতি ভক্তির কারণে। তার বড় উদাহরণ হলো ঈসা আলাইহিস সালাম। ঈসা আলাইহিস সালামকে খ্রিস্টানরা ভয়ঙ্কর অত্যন্ত ভক্তি করে, ঠিক না? কিন্তু কোন খ্রিস্টান ঈসা আলাইহিস সালামের মতো হতে চায়, তার মতো নামাজ, তার মতো রোজা, তার মতো দোয়া, তার মতো কান্না, তার মতো চলা, এরকম ঈসা আলাইহিস সালামের অনুসরণ করতে চায়, এরকম কোন খ্রিস্টান আজ পর্যন্ত দেখেছেন? তাহলে তারা ঈসা আলাইহিস সালামের ভক্তির কথা বলেন, প্রচন্ড ভালোবাসার কথা বলেন, কিন্তু কেউ ঈসা আলাইহিস সালামের জীবন, কর্ম, তিনি কিভাবে চলেছেন, কিভাবে চলতে বলেছেন, এটা নিয়ে তারা মাথা ঘামান না, ঠিক আছে না? কারণ তারা মনে করেন ভক্তি বিশ্বাসেই মুক্তি। কিন্তু আমাদের কি ভক্তিতে মুক্তি? আল্লাহ কোরআনে বলেছেন তোমরা যদি মুক্তি চাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে, ঠিক না? আর অনুসরণ কার করা যায়? আমরা যাকে মনে করব আমারই মতো, ঠিক না? যখন আমি বসবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপাদানে আমারই মতো মানুষ ছিলেন, তো তারপরও তিনি ভয়কে জয় করেছেন, তিনি লোভকে জয় করেছেন, তিনি ক্ষুধাকে জয় করেছেন, তিনি রাগকে নিয়ন্ত্রণ করতে পেরেছেন, তিনি স্ত্রীদের খারাপ আচরণে কখনো রাগ করেননি, কোনো মানুষের খারাপ আচরণে রাগ করেননি, আমি কেন পারবো না? ঠিক বুঝতে পারেন? আর এজন্যই আল্লাহ তাআলা আমাদের মুক্তির জন্য যেন আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত ইত্তেবা করতে উৎসাহ পাই।